আপনি কি বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখছেন? এবার বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য আসছে দারুণ সুযোগ পাকিস্তান থেকে। আগামী ৫ বছরে ৫০০ শিক্ষার্থীকে দেওয়া হবে ফুল ফান্ডেড স্কলারশিপ, আর প্রশিক্ষণের সুযোগ পাবেন ১০০ সরকারি কর্মকর্তা। বিস্তারিত জানাচ্ছি আজকের ভিডিওতে। ২৪ আগস্ট ২০২৫ রবিবার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে জানানো হয়, পাকিস্তান বাংলাদেশ নলেজ করিডোর নামে একটি নতুন উদ্যোগ চালু করতে পেরে তারা আনন্দিত। এই প্রকল্পের আওতায় আগামী ৫ বছরে ৫০০ বাংলাদেশি শিক্ষার্থীকে উচ্চশিক্ষার জন্য স্কলারশিপ দেওয়া হবে। এর মধ্যে এক চতুর্থাংশ বা প্রায় ১২৫টি বৃত্তি বরাদ্দ করা হবে চিকিৎসা শিক্ষার জন্য। অর্থাৎ যারা ডাক্তার হতে চান বা চিকিৎসা বিষয়ে পড়াশোনায় আগ্রহী, তাদের জন্যও থাকছে বিশেষ সুযোগ। শুধু শিক্ষার্থীরাই নয়, এই সময় বাংলাদেশের ১০০ জন সরকারি কর্মকর্তার জন্য বিশেষ প্রশিক্ষণ কর্মসূচিও পরিচালনা করবে পাকিস্তান। এছাড়া পাকিস্তান কারিগরি সহায়তা প্রকল্পের আওতায় বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য পূর্বে যে ৫টি বৃত্তি বরাদ্দ ছিল, সেটি বাড়িয়ে এখন ২৫টি করা হয়েছে। তাহলে যারা পাকিস্তানে উচ্চশিক্ষা বা গবেষণার কথা ভাবছেন, তাদের জন্য এটি হতে পারে একটি বড় সুযোগ। এই স্কলারশিপ সম্পর্কিত আপডেট ও আবেদন প্রক্রিয়া সম্পর্কে জানাতে আমরা খুব শীঘ্রই নতুন ভিডিও আনব। তাই সাবস্ক্রাইব করুন Study Bangla 24 আর বেল আইকন চাপতে ভুলবেন না।